রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় দিন হয়ে বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দায় তোর যন্ত্রণা রূপের বাড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের বাড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা ই দিন তোর যন্ত্রণা নিজের মুখটা দিন হয়ে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া নরা আগে মোর বীরে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দই একদিন হইবে হই তোর যন্ত্রণা নিজের মুখটা দই একদিন হইবে হই তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির লইয়া ময়ূরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া কিসের তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না নিজের মুখটা দই একদিন দিন হইবে তোর যন্ত্রণা নিজের মুখটা দই একদিন দিন হই তোর যন্ত্রণা রূপের বড়াই কই না ভাই রূপ চির দিন না ক্ষমতার বড়াই কইর না ভাই সে আর চিরদিন থাকে না নিজের মুখটা একদিন হই বেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হই বেরে তোর যন্ত্রণা